আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। H R Humaira Rahi চ্যানেলে আপনাদের স্বাগতম। সম্মানীয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে নারীদের ধ্বংসের আটটি কারণ সহি হাদিসের আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ। নারীদের ধ্বংসের কারণগুলি হল, নম্বর এক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস হোক ওই সব নারী যারা চোখের উপরের লোম অর্থাৎ ভ্রু প্লাগ উঠায় এবং অন্যকে উঠাতে সাহায্য করে। সহি বুখারী হাদিস নম্বর চার হাজার আটশো ছিয়াশি। নম্বর দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস হোক তারা যারা নারী হয়েও পুরুষের বেশ ধারণ করে। সহি বুখারী হাদিস নম্বর চার হাজার চারশো উনত্রিশ। নম্বর তিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস হোক তারা যেসব নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য কোনো পুরুষের নাকে সেটার ঘ্রাণ গেল, ওই নারী ব্যভিচারিণী। সহিহুল জামে হাদিস নম্বর চার হাজার পাঁচশো চল্লিশ। নম্বর চার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস হোক ওই সব নারী যারা শরীরে উল্কি অর্থাৎ ট্যাটু আঁকে এবং অন্যকেও এঁকে দেয়। সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার একশো পঁচিশ। নম্বর পাঁচ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অভিশাপ তাদের জন্য যেসব নারী পরচুলা অর্থাৎ আলগা চুল পরিধান করে। সহি বুখারী হাদিস নম্বর চার হাজার আটশো ছিয়াশি। নম্বর ছয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সব নারী যারা স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। সহি বুখারী হাদিস নম্বর ছয় হাজার ছয়শো সাতান্ন। নম্বর সাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সব নারী যারা না জেনেই ধারণা করে অন্যের নামে মিথ্যা অপবাদ রটায়। সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার পাঁচশো তেষট্টি। নম্বর আট, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস ওই সব নারীদের জন্য যারা অন্যের পিছনে সমালোচনা গীবত করতে নিজের মূল্যবান সময় নষ্ট করে। সহি আবু দাউদ হাদিস নম্বর চার হাজার আটশো চুয়াত্তর। অবশেষে দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেক মুসলিম নারীদের এই ধ্বংসের আটটি কারণ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।